অবশেষে ২০২৬ সাল এসেই গেল। এখন কথা হলো, তাহলে কি ২০২৬ সালে অনলাইন ক্যাসিনো জুয়া বাড়বে নাকি কমবে? এই বিষয়ে যারা বিশেষজ্ঞ অর্থাৎ সমাজবিজ্ঞানী যারা আছে তাদের মতে ২০২৬ সালে ক্যাসিনো জুয়া খেলার প্রবণতা অনেক বেশি বেড়ে যাবে। আর এর পিছনে মূলত তিনটা বিষয় কাজ করবে এবং আমরা প্রথমে তিনটা বিষয় শুনি, তারপর বাকি বিষয়গুলো আমরা জানবো। মূলত এখানে দেখবেন সহজলভ্যতা একটা বিষয় একটা আছে, সেটা কি, এখন গ্রামে গ্রামে সব জায়গায়, কোনো ধুধু গ্রাম বলতে কোনো কথা নাই, Bangladesh এর সবখানেই 4G এমনকি 5G চলে গেছে। আর ডাটা যে ওয়াইফাই আছে, ওয়াইফাই প্রযুক্তিও কিন্তু এখন হাতের মুঠোয় আর কি। ফলে এখন যেহেতু প্রযুক্তি হাতের কাছে সবার কাছে চলে আসছে এবং সবার কাছে যেহেতু স্মার্টফোন থাকেই এখন বাটন ফোন বলতে গেলে কেউ ইউজে করে না, ফলে এই বিষয়টা এখন বাড়ারই কথা। এছাড়াও আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা এখন যারা এই ক্যাসিনো জুয়া যারা খেলতেছিল বা খেলা চিন্তা ভাবনা করতেছে, এরা যেহেতু সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে বা কম্পিউটার নিয়ে পড়ে থাকে, ফলে যারা এই বিষয়ে অনেক আসক্ত হয়ে পড়ে তারা এখন সোজাসুজি যারা বিভিন্ন লেনদেন, ওই লেনদেন না করে বিভিন্ন কয়েনের মাধ্যমে লেনদেন করে। ফলে বিভিন্ন যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের পক্ষে তাদের ধরা বা খোঁজা সম্ভব হয়ে উঠে না আর কি। ফলে এই জিনিসটা তারা কিন্তু খুব ইজিলি কাজটা করার চেষ্টা করতেছে, যা এই খেলাগুলোকে বৃদ্ধি করার জন্য ভূমিকা রাখতেছে। আর এছাড়াও আপনারা সবাই জানেন যে ২০২৪ সালের পর থেকে কিন্তু এআই একটা বড় জায়গা দখল করে নিচ্ছে কিন্তু এই বিশ্বে। আর ২৬ সালে এই বিষয়টা আরও অনেক বেশি বেড়ে যাচ্ছে। ফলে এআই আপনাদের মতো করে এবং আপনারা কি চাচ্ছেন সেই হিসাবেই আপনাদের ডিজাইন দিচ্ছে যে এই গেমটা আপনাদের খেলাইতে হবে, বা আপনাদের বলতেছে যে এই রকম করে খেললে আপনাদের খেলাটা আরও সুন্দর হবে, এরকম করে আপনাদের গেমের মধ্যে আটকে রাখতেছে এবং আপনাদের এই ক্যাসিনো জুয়া খেলতে উৎসাহিত করতেছে। ফলে এই যে এআই বলেন বা এই যে বিভিন্ন কয়েনের মাধ্যমে লেনদেন বলেন বা এই যে 3G 4G 5G সব জি ওয়াইফাই টোয়াইফাই সব কিছু যে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে, এই সব কারণে কিন্তু এই ক্যাসিনো জুয়াটা ২০২৬ সালে কমার কোনো সুযোগ নাই, অবশ্যই সেটা বাড়বে। আর যখন এটা বাড়ে যাবে তখনই কিন্তু এর বিপরীতে খারাপ প্রভাবগুলো কিন্তু অনেক বৃদ্ধি পাবে। যেমন এখন মানসিক যে অশান্তি সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। মানুষ সবসময় এই জিনিসটা নিয়ে ভাববে বা খেলতে যাবে, খেলতে গিয়ে তাদের কিন্তু হার হবে এবং হারার পর তারা কিন্তু ডিপ্রেশনে ভুগবে এবং তারা বিভিন্ন অপরাধমূলক কাজে জড়িত হয়ে পড়বে। এছাড়াও তারা কি করবে, এই যে বিভিন্ন যে কাজগুলো আছে ভালো কাজ, সেই ভালো কাজগুলো থেকে তারা কিন্তু বিরত হবে। তারা ভাববে যে আমরা যেহেতু এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারতেছি, ফলে আমরা কষ্ট করে এই বিভিন্ন দোকানে বা রাস্তায় বা এখানে ওখানে মাঠে ঘাটে আমরা কেন কাজ করব, বসে থাকে তো আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। ফলে তারা কিন্তু একদম অলস হয়ে পড়বে। আর সমাজে যেহেতু সমস্যা বৃদ্ধি পাবে, ফলে সরকারও কিন্তু বসে থাকবে না, সরকারও কিন্তু বিভিন্ন আরও আপডেট কিন্তু বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে আসবে। কিন্তু বিষয় হয়ে গেল, মানুষ যখন খারাপ হয় তখন কিন্তু মানুষকে সচেতনতার মাধ্যমে কিন্তু ঠিক করতে হয়। এরকম শাস্তি দিয়ে খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। যদিও শাস্তির প্রবণতা অনেক এখনও বাড়ছে, 2025 সালেও বেড়েছিল, 26 সালে আরও বেশি হবে। বাট ওই তো বিষয়টা, সচেতনতার অভাব থাকলে এটা ভালোভাবে কাজে লাগবে না। কিন্তু এটা অবশ্যই অবশ্যই সচেতনভাবে আমাদের শেষ করতে হবে বা ঠিক করতে হবে, তাহলে কিন্তু এই জিনিসটা বৃদ্ধি পাবে না। তো সামগ্রিক অর্থে যেটা বোঝা যাচ্ছে যে 2026 সালে ক্যাসিনো জুয়া খেলার যে প্রবণতা সেটা অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। তবে এটা যদি আপনারা বৃদ্ধিতে সহায়তা করতে চান তাহলে কিন্তু আপনারা যেমন শেষ হবেন, আপনাদের পরবর্তী প্রজন্ম থেকে শুরু করে সমাজ ব্যবস্থা সব কিছু কিন্তু নষ্ট হয়ে পড়বে এবং সরকারও কিন্তু বিপদে পড়ে যাবে। ফলে এখান থেকে আপনাদের সকলকে অবশ্যই অবশ্যই বেরিয়ে আসতে হবে, কারণ এই বিষয়টা সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু সমাজ বিরোধী, দেশ বিরোধী একটা কাজ এবং ইসলাম বিরোধী অবশ্যই, যার ফলাফল অবশ্যই জাহান্নাম। তাই আপনাদের আমাদের সকলকে এই বিষয়ে সজাগ থাকতে হবে এবং যারা এই খেলা চিন্তাভাবনা করবে তাদেরকে অবশ্যই অবশ্যই মানসিকভাবে বোঝাইতে হবে যে এই জিনিসটা করিও না, কারণ আজকে হয়তো 2 টাকা জিতবা, কাল বাদে পরশুদিন কিন্তু আপনাকে শেষ হয়ে যেতে হবে, কোনো কোনো টাকা আপনার কাছে থাকবে না, যেটা কিন্তু একদম পরিবারটাকে ধ্বংস করে ফেলবে। আর এরকম সবাই যদি নিজ জায়গা থেকে প্রত্যেক ক্যাসিনোখোর বা জুয়ারুদেরকে বোঝাতে সক্ষম হয়, তাহলে কিন্তু এই যে 26 সালে ক্যাসিনো জুয়া খেলা প্রবণতা অনেক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু কমে যাবে। নতুবা যতই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক না কেন, মানুষ যেহেতু লোভী, ফলে তারা লোভের বশবর্তী হয়ে এই খেলায় তারপরও তারা কিন্তু ধাবিত হবে, যেটা পরিশেষে কিন্তু ওই মানুষকেই কষ্ট দেবে, বাকি কোনো প্রাণীকে কষ্ট দেবে না। তো এটা আমাদের বুঝতে হবে যে নিজের ভালো আমরা যেহেতু বুঝি, আমরা সামাজিক জীব হিসাবে আমরা চেষ্টা করব এইসব এআই নির্ভর বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে যে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করতেছে গেম খেলার ক্ষেত্রে আর কি, যে ক্যাসিনোটা খেলেন এবং এর মধ্যে আমাদের যে ডুবে রাখতেছে, সেটাতে যেন আমরা না পড়ে যাই, অর্থাৎ এর ফাঁদে যেন আমরা না পড়ি, আমরা যেন আমাদের স্বাভাবিক যে কাজকর্ম আছে সেই কাজকর্ম করেই আমাদের জীবনটা চালাতে পারি। তাহলে দেখবেন সুন্দরভাবে বাঁচতে পারবেন, মানসিক কোনো টেনশন থাকবে না, এখানে পুলিশের দাবরানিও খাইতে হবে না এবং আপনাদের কষ্ট করে এই যে বিভিন্ন যে মানসিক টেনশন নিতে হচ্ছে সেই টেনশনটা নিতে হবে না। সুন্দরভাবে খাবেন, কাজ করবেন, ঘুমাবেন, আবার খেলবেন, যখন যেটা মন চাবে তখন সেটা করবেন, কেউ আপনাকে বিরক্ত করবে না বা আপনাকে কষ্ট দিবে না। আর ভালোভাবে চলতে পারলে তো বুঝতে পারতেছেন সর্বশেষ আপনার জন্য জান্নাত অপেক্ষা করবে, যেখানে আপনি চিরদিন থাকবেন। তাই সব কিছু বিবেচনা করে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে এই যে ২৬ সালে আশঙ্কা করা হচ্ছে যে ক্যাসিনো খেলার পরিমাণ বা জুয়া খেলার পরিমাণটা বৃদ্ধি পাবে, সেটা যেন আপনার দ্বারা আরও বৃদ্ধি না পায়, আপনি যেন এটা কমাইতে আরও সাহায্যকারী একটা ভূমিকা হিসেবে থাকতে পারেন, সেটা আপনাদের উচিত হবে। তো এটাই ছিল মূল বক্তব্য। এখন কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।